তিনজনে দিব, একবারে আমরা রোটেশন একবার দেওয়া শুরু করবো। হ্যাঁ, না না, যারা দিবেন তারা দিবেন, সিরিয়ালি। এই দুইজন দেওয়া হয়েছে, বা তার বাকিটা বিপ্লব দেন একটা লন। গাড়ি গাড়ি এবার আপনার গাড়িতে দেওয়া হইব, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
কি অবস্থা?
মানে ও
গেছে।
মাটি চামড়া উঠতে লেগেছে, চামড়া চামড়া উঠতে লেগেছে।
স্থান পাইবেন।
মামানি গো, আশা কই?
একটা মেইন রোডের কাছে নিচে গো তিন গাছ।
কি গাছ নেই?
হ্যাঁ,
নদীতে গেছে হইলো, এমনি গেছে কেন?
হ্যাঁ, এমনি গেছে।
তো এক লেভেলে করে গেছে প্রায়। আমরা বজনগর স্কুলে সেখানে আর এখানে দাঁড়ালে তো কত ব্যবধান, তো তারা সেখানে যদি সাপোর্ট করে এখানেও সাপোর্ট করছে।
এটা আরো উঁচা করা
হ্যাঁ হ্যাঁ
এটা আরো উঁচা করা দরকার ছিল।
এটা আরো উঁচা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ইতে সাব্রুম মহকুমার সাতচান আরডি ব্লকের অন্তর্গত ইন্দিরা নগর গ্রাম পঞ্চায়েত, এবং ইন্দিরা নগর গ্রাম পঞ্চায়েতের এটা দাসপাড়া বলে এই জায়গাটাকে। এটার ডান দিকে হলো ফেনী নদী, যেটা আমাদের এই প্রাকৃতিক সীমানা বাংলাদেশের সাথে, আর বাম দিকে হলো এটা বরখোলা বলে, এবং ওদিকেও আরেকটা নদী এসছে আমাদের মনু নদী। এখানে ওখানেও একটা এরকম গাঙ্গাইল আছে, এটা একটা গাঙ্গাইল যেটা হয়েছে দ্বিতীয় বামফ্রন্ট সরকার, অর্থাৎ উনিশশো বিরাশি থেকে উনিশশো এই দুই হাজার উনিশশো অষ্টআশি সময়তে। তো এটা এই যে বিশাল এলাকা, এখানকার কৃষকদের জন্য এটা বলা যেতে পারে লাইফ লাইন। বন্যার জলকে রুখে এখানকার ফসল যাতে নষ্ট না হয়। আবার যখন এই ড্রাই সিজনে, শুখা মরশুমে এই ফেনী নদী এবং অন্য নদী থেকে জল তুলে এই ইয়েতে অসংখ্য লিফট ইরিগেশন এলআই স্কিম আছে। এবারের এই অতিবৃষ্টিতে, অতিবর্ষণে এদিকে বামদিকে মনু নদী, এটাও ফুলের মানে জলস্তর অনেক বেড়েছিল, এবং এখানে ফেনী নদী। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখছেন এটা ফেনী নদীর জল, এটা ভেঙে এটা আমাদের মানে ইন্ডিয়ার সাইডে এই বরখোলা দিকে ঢুকেছে। আবার ওদিক থেকেও আরেকটা বান ভেঙে এটাও ঢুকছিল।
তো এই যে বিশাল যে এখানকার শস্য ভাণ্ডার, এর সমস্ত এখন ধান রোপণ করেছে, সবজি করছে এখানকার, খুবই উন্নত কৃষক এখানকার। তাদের সবজি শেষ, তাদের এই ধান শেষ, আরও নানা ধরনের যা তারা যে কি বলে কৃষকদের বিভিন্ন ধরনের যায় উৎস। তো আমরা এখানে আসছি কারণে যে সরেজমিনে দেখে আমি গ্রাম পঞ্চায়েতের সদস্যরাও আছেন, পাড়ার ইয়েরা, তাদেরকেও বলছি তারাও তাদের গ্রাম পঞ্চায়েতে রেজুলেশন দিন। আমিও এলাকার বিধায়ক হিসাবে বা জনপ্রতিনিধি হিসাবে সংশ্লিষ্ট দপ্তরে এবং সরকারের কাছে সেরকমভাবে জোরালো আবেদন রাখব। এখানে এসে যা উপলব্ধি হয়েছে, দীর্ঘদিনের বান সেই বিরাশি তিরাশি সালে হয়েছে, প্রায় আজ থেকে পঞ্চাশ বছর আগে। কিন্তু এই সময়তে স্বাভাবিকভাবেই এই আর্দেন বান, মাটির বান নষ্ট তো হবেই। তো আবার ইঁদুরের গর্ত দত্ত শস্য ভান্ডার থাকলে ইঁদুর তো আসবেই। তো বানটা নরম হয়েছে, এখন আগের যে পজিশনে এই বানটা টিকবে না, আবার এটাকে হয়তো পূরণ করা হবে, টিকবে না। এটাকে আরো মজবুত করার জন্য এরকম যে ব্রিক ওয়াল বা অন্য এগুলি করা দরকার, এটা মানে বিশেষজ্ঞরা বলবেন। তো এটা সরজমিনে দেখে যদি বলতেও আমার সুবিধা হবে এবং এখানকার জনগণকেও বলছি আপনারাও আওয়াজ তুলুন, তাহলে আমাদের সুবিধা হবে। একসাথে আমরা কথা বলে, এটা শুধু বরখলা লোকের জন্য না, আমাদের দক্ষিণ ভারত, এই ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরার অন্যতম শস্য ভাণ্ডার। এখানে যদি শস্য না হয় তাহলে গোটা গোটা ত্রিপুরা রাজ্যের আগামী দিন খাদ্য সংকট আরো হবে। তো এই জন্য এখানে এসেছি সে তাগিদ থেকে।
তো বর্তমানে বন্যা দেওয়া হচ্ছে, এই ব্যাপারে কতটুকু সন্তুষ্ট বা আপনাদের দাবি কি থাকবে?
ওটা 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 একদিক, ওটা একদিক, ত্রাণ একদিক। ত্রাণটা হলো তাৎক্ষণিক, অর্থাৎ এক্ষুনি খাবার নেই, খাবার সরকারের নিয়ম অনুযায়ী তারা কিছু করেছেন, তার সাথে বিভিন্ন পার্টি, ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন, ক্লাব, এবার অসংখ্য এই মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটা খুব ভালো নজির। কিন্তু সরকারের যে ত্রাণ সিস্টেম, এটা আরও একটু সিস্টেমেটিক হওয়া দরকার। এই ক্ষেত্রেতে গেল বিধানসভা অধিবেশনে বিস্তারিত আলোচনা এবং আমাদের বক্তব্য তুলে ধরেছে, সরকারও স্বীকার করেছেন। কাজেই এটা একটা হলো এক্ষুনি, অর্থাৎ এক্ষুনি খাওয়ার জন্য জলবাহিত রোগ এটাকে নিবারণ করার জন্য দরকার। আর এটা হলো দীর্ঘমেয়াদী, এখন এটা এক্ষুনি মাটি ফেলতে হবে তা নয়, কিন্তু আরও অর্থ কড়ি সংগ্রহ করে, ভালো পরিকল্পনা করে, এলাকার জনগণের সহযোগিতা নিয়ে এইভাবে এই সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার, সামাজিক যে সমস্ত কি বলে পরিকাঠামো আমরা বলি, এরকম গাঙ্গাইল হোক, রাস্তা হোক, বিদ্যুৎ ক্ষতি হয়েছে, বিদ্যুৎ, পানীয় জল, সেচ, এগুলোর জন্য কেন্দ্রীয় সরকারকে সাহায্য করতে হবে। আরও আমরা রাজ্য সরকারকে বলেছি, রাজ্য সরকার একার পক্ষে সম্ভব না, কেন্দ্রীয় সরকারের কাছে এই দাবিগুলো তোলা দরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি যাতে এসে দেখে যায়, দেখেও গেছেন। আমরা এখন দেখব কেন্দ্রীয় সরকার কতটুকু উদার মনোভাব নিয়ে এগিয়ে আসেন, এটাই দেখার এখন।